বাংলাদেশের ঘরোয়া টি-20-র সবথেকে বড় আসর বিপিএল মানেই উত্তেজনা, প্রতিদ্বন্দ্বিতা আর ক্রিকেটের মহাযুদ্ধ। কিন্তু এবার সেই যুদ্ধ হবে আরও বাছাই করা পাঁচ সেনানীর সঙ্গে। বাদ পড়েছে দুইবারের চ্যাম্পিয়ন বরিশাল। ফিরে আসছে পুরনো শক্তিশালী দলগুলো নতুন রূপে। কে নেবে এবার সিংহাসন, কে হারাবে জায়গা? ঢাকার নেতৃত্বে থাকছেন স্বয়ং শাকিব খান। এবারকার বিপিএল হতে যাচ্ছে সবচেয়ে অপ্রত্যাশিত, সবচেয়ে আলোচিত এক আসর, যেখানে প্রতিটি ম্যাচই হতে পারে এক একটা সিনেমার দৃশ্য। অবশেষে চূড়ান্ত হলো বিপিএলের আসন্ন আসরের ফ্র্যাঞ্চাইজিগুলোর নাম। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি এবার ঘোষণা দিয়েছে, আসন্ন বিপিএল অনুষ্ঠিত হবে মাত্র পাঁচটি ফ্র্যাঞ্চাইজি দল নিয়ে। আগে থেকেই শোনা যাচ্ছিল এবার দল সংখ্যা কমানো হবে। অবশেষে সেই খবরই সত্য হলো। বিপিএলে ফ্র্যাঞ্চাইজি হতে আবেদন করেছিল মোট 11টি বাণিজ্যিক প্রতিষ্ঠান। প্রাথমিক বাছাইয়ে বাদ পড়ে তিনটি প্রতিষ্ঠান, বাকি থাকে আটটি। সেই আটটির মধ্য থেকে দীর্ঘ যাচাই বাছাই শেষে বিসিবি চূড়ান্ত করেছে পাঁচটি প্রতিষ্ঠান ও তাদের সংশ্লিষ্ট দল। বিসিবি জানায়, আগামী বিপিএলে অংশ নেবে ঢাকা ক্যাপিটালস, চট্টগ্রাম রয়্যালস, রাজশাহী ওয়ারিয়র্স, রংপুর রাইডার্স এবং সিলেট প্যাট্রিয়টস। এই পাঁচ দলের মধ্যে ঢাকা ও রংপুর নাম দুটি আগের মতোই অপরিবর্তিত রাখা হয়েছে। তবে বাদ পড়েছে দুটি জনপ্রিয় দল, খুলনা টাইগার্স এবং ফরচুন বরিশাল। ফলে এবারের বিপিএলে দেখা যাবে না দুইবারের চ্যাম্পিয়ন বরিশালকে, যা অনেক সমর্থকের কাছেই বড় হতাশার খবর। তবে নতুন রূপে ফিরছে পুরনো গৌরবের দলগুলো। চট্টগ্রাম রয়্যালস ফিরছে নতুন মালিকানায়, রাজশাহী ওয়ারিয়র্স আবারও মাঠে নামবে তরুণ প্রতিভা আর বিদেশি তারকাদের নিয়ে। বিসিবির পাঠানো সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়, নির্বাচিত পাঁচটি ফ্র্যাঞ্চাইজির পেছনে আছে দেশের শীর্ষ পাঁচটি বাণিজ্যিক প্রতিষ্ঠান। ঢাকা ক্যাপিটালসের মালিক চ্যাম্পিয়ন স্পোর্টস, যার অন্যতম মালিক চিত্রনায়ক শাকিব খান। রংপুর রাইডার্স পরিচালনা করছে টগি স্পোর্টস। চট্টগ্রাম রয়্যালসের পেছনে আছে ট্রায়াঙ্গেল সার্ভিসেস, রাজশাহী ওয়ারিয়ার্সের মালিক নাবিল গ্রুপ আর সিলেট প্যাট্রিয়টসের দায়িত্বে রয়েছে ক্রিকেট উইথ সামি। ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানের মালিকানায় থাকা ঢাকা ক্যাপিটালস আবারও বিপিএলে থাকবে বিশেষ আলোচনার কেন্দ্রবিন্দুতে। গত মৌসুমেও তার উপস্থিতি মাঠে ও গ্যালারিতে এনে দিয়েছিল ভিন্ন মাত্রা। সবকিছু মিলিয়ে এবারের বিপিএল হতে যাচ্ছে সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এক আসর। পাঁচ দলের টুর্নামেন্ট মানে প্রতিটি ম্যাচেই থাকবে বাড়তি চাপ, বাড়তি রোমাঞ্চ। কে জিতবে, কে হারবে, তা এখনই বলা মুশকিল। তবে একটা ব্যাপার নিশ্চিত, ক্রিকেট প্রেমীরা পেতে যাচ্ছে ছোট পরিসরে এক বিশাল উত্তেজনার উৎসব।